হচ্ছে নিয়ামা জাপানিজ টেকনোলজি একটা চুলা, 100% গ্রানাইট স্টোন, খোদাই করে যেটা লেখা থাকবে, যেটা আপডেট আর একটা ভার্সন চলে আসছে। ভাই কত সুন্দর এবং সুইট একটা বানার, স্টার শেপের, যেটাকে বলে স্টার শেপ।
স্টার শেপের
এই সেফটি ড্রাইভারের উপরে ভাতের মার্ক, পানি টানি কোনো কিছু পড়লে অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে। বোতল গ্যাসও চালাতে পারবেন, যা কারো যদি লাইনের গ্যাস থাকে সেই লাইনের গ্যাস ইউজ করতে পারবেন। এটাও জেনুইন পিতলের, একবার এটাও 100% কপার বানার। নতুন আপডেট একটা ভার্সন, যেটা ভাই রাজকীয় একটা বানার।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা বানার।
খুবই চমৎকার।
আপনার 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আর আমাদের সাথে আছেন মিস্টার RASHED ভাই।
RASHED ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
RASHED ভাই কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখাবেন?
আজকে ভাই 25-এর একবারে 100% গ্রানাইটের যে চুলার মডেলগুলো আছে সবকটা মডেল পাবেন আজকে আমাদের শপে। এই যে দেখেন এক এক করে প্রত্যেকটা মডেলের বিস্তারিত বলে দিব আমরা। এখানে প্রথমত যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার 2010 মডেল, 2010 মডেল নাম্বার। এটা হচ্ছে নিয়ামা জাপানিজ টেকনোলজি একটা চুলা, আর এটা হবে আপনার 100% গ্রানাইট স্টোন, খোদাই করে যেটা লেখা থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ গ্রানাইটের হবে।
এবং এটা হ্যাঁ সম্পূর্ণ গ্রানাইটের হবে। এবং এটার জিগগুলো আপনি দেখেন সম্পূর্ণ কাঁচা লোহার তৈরি। একবারে এখানে প্যান সাপোর্টার দেওয়া আছে, যেখানে এখানে আগুনটা জ্বলবে।
আচ্ছা,
আগুনের ইয়ার তাপমাত্রাটা আপনার সরাসরি নপে এসে লাগবে না, সরাসরি আপনার পাতিলে হিটটা লাগবে এবং এখানে হিটটা প্রোটেকশন করবে।
মানে এটা যেন ওকে,
জি প্রোটেকশন করবে আপনার। এটা হচ্ছে এই 2010 মডেল এবং এটা হচ্ছে 100% ন্যাচারাল গ্রানাইট। এটার উপরে আপনার সাধারণত ভাতের মার্ক, পানি টানি পড়লে ভিতরে যাওয়ার ভয় নাই, সম্পূর্ণ আপনার ওয়াটার প্রুফ চুলাটি।
সিলভানার চুলা।
হ্যাঁ সিল বানার চুলা। এবং এখানে যে নবটা ইউজ করা হয়েছে দেখেন, নবটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেটালের তৈরি।
আচ্ছা, কিভাবে বুঝবো এটা?
এটা হচ্ছে এই যে দেখেন, এটা ধরলে হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, এছাড়া ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন না হয়তোবা, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটাও সম্পূর্ণ নপের, অনেকে ভাবতে পারেন ভাই এখানে ভাতের মার্কটা করলে এই যে নপের গোড়া দিয়ে ভিতরে যাবে কিনা, বা সেক্ষেত্রেও দেখাই দিব আমরা। এই যে দেখেন নপের গোড়াটাও আপনার 100% ওয়াটার প্রুফ কিন্তু। এই যে দেখেন সরাসরি দেখাই দিব আমরা প্রত্যেকটা চুলাই, হ্যাঁ ভিতরে যাবে না, প্রত্যেকটা চুলাতেই কিন্তু আপনার ওয়াটার প্রুফ করা আছে।
গ্যাসকেট দেওয়া আছে একটা, পানি চা কফি কিন্তু ভিতরে যাওয়ার কোনো স্কোপ নেই।
সেক্ষেত্রে এটা লাগাই দিব এখন, এই যে দেখেন। এবং এটার সাথে প্রত্যেকটা চুলার সাথে আপনার একটা করে ব্যাটারি লাগবে, চুলাটা যাতে অটো ফায়ারিং এর জন্য আর কি।
ব্যাটারির মাধ্যমে স্পার্ক করবে।
হ্যাঁ ব্যাটারির মাধ্যমে স্পার্ক করবে। এবং এই যে দেখেন যেটা আপডেট আর একটা ভার্সন চলে আসছে, এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হবে, এটার আমি একটু মডেল নাম্বারটা বলে দিব। এটার মডেল নাম্বারটা হবে আপনার 2018, 2018।
আচ্ছা, 2008
আর এটার বানারটা দেখেন ভাই কত সুন্দর এবং সুইট একটা বানার, স্টার শেপের, যেটাকে বলে স্টার শেপ আর কি।
স্টার শেপের
এই বানারটা 100% কপার এবং ব্রাশ বানার সম্পূর্ণ, ঠিক আছে। এই যে এটার সাথে যে সেফটি ড্রাইভার আছে, এই দেখেন এখানে সেফটি ড্রাইভার ইউজ করা হয়েছে। এই সেফটি ড্রাইভারের উপরে ভাতের মার্ক, পানি টানি কোনো কিছু পড়লে অটোমেটিকলি আপনার অফ হয়ে যাবে। এবং এটার পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে অটো ইগনিশন। এই ইগনিশনটার মাধ্যমে হচ্ছে আপনার এই বানারটা ফুললি আগুন জ্বলবে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিওর ব্লু ফ্লেম হবে তো।
জি এবং হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ পিওর ব্লু ফ্লেম হবে। এবং অনেকে ভাবতে পারেন ভাই এগুলা কি বোতল গ্যাসে চলবে শুধু? না, এটা আপনার বোতল গ্যাসেও চালাতে পারবেন, যা কারো যদি লাইনের গ্যাস থাকে সেই লাইনের গ্যাস ইউজ করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার এই যে দেখেন বানার একটা ঝিকটা, এটা ঝিকটা হচ্ছে সম্পূর্ণ হ্যাঁ চমৎকার।
এটা ঝিকটা কিন্তু আরো চমৎকার করছে।
এবং এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইস্পাতের, দেখেন রাউন্ড শেপের কত সুন্দর, ঠিক আছে, এটাও আপনার সম্পূর্ণ হিট প্রোটেকশন করবে এবং আগুনের যে তাপমাত্রাটা থাকবে এটা নপে আসবে না।
এটা কিন্তু হিট প্রোটেকশনটা চারপাশে দেওয়া রয়েছে।
হ্যাঁ, চারিপাশে দেওয়া আছে। এবং বানারটা ভাই এটা অনেক সুন্দর একটা বানার।
আচ্ছা, এটার দেওয়ার অর্থ হচ্ছে বডিটা যেন গরম না হয়, প্লাস নবটা যেন গরম না হয়, অ্যাকুরেট পাত্রতে যেন হিটটা লাগে, গ্যাস সেভিং ঝিক আর কি।
হ্যাঁ, বডিটা নবটা যাতে গরম না হয় সেজন্য, হ্যাঁ এগুলোর পাত্রতে যাতে হিটটা লাগে। জি জি জি। এবং এখানে লেখাই আছে আপনার 30% এনার্জি সেভিং, মানে হচ্ছে 30% আপনার গ্যাসটা সেভ করবে। এবং এখানে ব্লু ফ্রেম আসবে ভাই, ব্লু ফ্রেম আগুনটা আসলে কি আমাদের রান্নার আগুনের যে তাপমাত্রাটা এটা অনেক বেশি হয় এবং রান্নাটাও খুব দ্রুত হয়। এবং লাল আগুন আসলে দেখা যাচ্ছে যে পাতিলে কালি হয় এবং আগুনটা অপচয় হয়, বাট নীল আগুনে কালি হবে না এবং আগুনটাও আপনার অপচয় হবে না।
নীল আগুনে কালিটা হয় না।
এবং পাশাপাশি যেটা আছে এটাও দেখেন কত সুন্দর একটা শেপ করে নিয়ে আসছে এবার।
এটা কিন্তু পিরামিড শেপ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিরামিড শেপ, এই যে দেখেন। এবং বানারটাও কত সুন্দর চমৎকার একটা বানার, দেখেন না দেখলে বুঝবেন না। এই যে দেখেন এটাও জেনুইন পিতলের, একবার এটা 100% কপার বানার।
এটা কিন্তু জেনুইন পিতলের।
দেখেন এটা আমরা লাগাই দিব। আর লাগানোর সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে দুটা পয়েন্ট আছে, এই যে এইভাবে সুন্দরভাবে আপনারা লাগাই নেবেন।
পয়েন্ট আছে, চারপাশে পয়েন্ট আছে।
এবং এখানে দেখেন আরেকটা জিনিস দেওয়া আছে, যেটা হচ্ছে ব্ল্যাক শিট, এসএস এর উপরে আপনার ন্যানো কোটিং করে দিছে যাতে আপনার চুলাটার সাথে ম্যাচিং হয় আর কি বর্তমানে।
ওকে, হ্যাঁ, মরিচা না ধরে বা কালো না হয়ে যায়,
হ্যাঁ, যাতে মরিচা না ধরে, এটা হ্যাঁ কালো না হয়ে যায়। এবং এটা হচ্ছে আপনার কচু পাতার মতো, কচু পাতায় যেরকম পানি দিলে থাকে না, এটার মধ্যে সেম ওরকম পানি দিলে থাকবে না, মুছা দিবেন টিস্যু দিয়ে সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে, হ্যাঁ চকচক হয়ে যাবে।
চকচক করবে।
প্রত্যেকটা মডেলই আপনার 100% গ্রানাইটের কিন্তু। দেখেন এই একটা থ্রি বার্নারের মধ্যে কত সুন্দর, এটা আপনার আপডেট ভার্সন। এবং এগুলো সম্পূর্ণ আপনার অটো স্পেক করবে, আপনি চাপ দিবেন আগুন জ্বলে যাবে, ঠিক আছে।
ওকে,
পাশাপাশি আর একটা যেটা আছে এটাও আপনার আপডেট মডেল, দেখেন কত সুন্দর একটা মডেল, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 3003, এটা হচ্ছে 3003 মডেল। এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার 2003 মডেল, 2003 মডেল সম্পূর্ণ আপনার এটাও পিতলের বানার। আর এগুলার রেট আজকে ভাই এরকম একটা দামে দিব, ভিউয়ার্সরা আজকে বলবে ভাই এত কম দামে কিভাবে সম্ভব, এত কম দামে ভাই সম্ভব আমাদের চ্যানেলে। এই যে দেখেন পাশাপাশি আরেকটা যারা আছে, অনেকের আছে ভাই স্বাদ আছে সাধ্য নাই, তারা কি করবে, তারা কি আপনার গ্রানাইটের চুলা চালাবে না? এটাও আপনার গ্রানাইট স্টোনের চুলা, যেটা হচ্ছে নিয়ামা জাপানিজ টেকনোলজি। এটা আগে আপনার এত আপডেট ছিল না, এখন আপডেট করে নিয়ে আসছে, পেন সাপোর্টার দিয়ে আসছে যাতে গ্যাসটা অপচয় না হয়। এখানে বানারটাও নিয়ে আসছে 100% কপারের এবং হচ্ছে আপনার বেরাজ বানার। এটা দিয়ে 100% আপনার নীল আগুনটা আসবে, এইখানেও নীল আগুন আসবে, এই যে এইখানেও আপনার নীল আগুন আসবে কিন্তু। আর এইগুলো হচ্ছে সম্পূর্ণ অটোর মধ্যে, এই যে দেখেন সারাদিন জ্বালালেও আপনার কোনো সমস্যা হবে না। এটা সারাদিন আপনি ৫,৫০০ বার এই অটো স্পার্কটা করতে পারবেন অনায়াসে। এই যে পাশাপাশি যেটা আছে এটা আরেকটা মডেল, নতুন আপডেট একটা ভার্সন, যেটা ভাই রাজকীয় একটা বানার।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা বানার, হ্যাঁ খুবই চমৎকার।
খুবই চমৎকার একটা বানা। হ্যাঁ, যেটা স্কোয়ার
এবং জিগটাও করছে আপনার একবারে স্কোয়ার শেপ করছে এবং আপডেট একটা জিগ করছে। আর এখানেও কিন্তু আপনার সম্পূর্ণ ন্যানো কোটিংটা করা আছে। আর পাশাপাশি আরেকটা যেই মডেলটা আছে এটা হচ্ছে 2013 মডেল, এটা 100% গ্রানাইট স্টোন এবং এটার বানারটাও আপনার সম্পূর্ণ পিতলের হবে।
পিতলের হবে।
দেখেন ভাই কত ওয়েটফুল একটা বানার, ঠিক আছে। আর এইগুলো প্রত্যেকটা চুলার সাথে আপনার সেফটি ড্রাইভার আছে, যাতে ভাতের মার্ক পানি টানি কোনো কিছু পড়লে আপনার অটোমেটিকলি চুলাটা শাটডাউন হয়ে যাবে। অনেকের প্রশ্ন থাকতে পারে ভাই এই গ্রানাইট গুলো কি ভেঙে যাবে বা ফেটে যাবে বা আগুনের যে টেম্পারেচারটা আছে টেম্পারেচার কি সহ্য করতে পারবে কিনা। না ভাই, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার গ্রানাইট স্টোন, যেটা হচ্ছে অনেক হেভি একটা স্টোন। এটা আপনার আগুনের লাইনের গ্যাসের প্রেসার হোক বা বোতল গ্যাসের আপনার প্রেসার হোক বা আপনি সারাদিন রান্না করেন তাও কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটার উপরে ভাতের মার্ক পড়বে, ডাল পড়বে, পানি পড়বে। এটা এরকম একটা গ্রানাইট যেটা হচ্ছে ভাতের মার্ক পানি টানি কোনো কিছু পড়লে এটা আরো হেভি হবে এবং 100% আপনার আরো শক্ত হবে, যাতে আপনি যত দীর্ঘদিন ইউজ করবেন তত আরো হেভি হতে থাকবে, এটা টেম্পারটা চলে যাবে না। আপনি একটা চুলা নিলে আমি মনে করি আপনি 5-10 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। তারপর যদি আপনার রুচি চেঞ্জ হয় তারপরে হচ্ছে আপনি নতুন আরেকটা চুলা ইউজ করতে পারবেন, বাট এই চুলা নিলে আপনার লাইফ পার হয়ে যাবে, এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। আর আজকে যে প্রাইসটা দিব, এটা যারা চুলার কেনার কথা ভাবতেছেন এই দাম শুনে আমি মনে করি সবাই একটা করে চুলা নিয়ে যাবেন। এখান থেকে শুরু করতেছি দাম দিয়ে। দেখেন এই মডেলটা যে যারা যেটা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আচ্ছা শুরু করেন।
এটার প্রাইস থাকবে আপনার মাত্র 12,500 টাকা।
ওকে, 12,500 টাকা হলে কিন্তু আপনি এই প্রোডাক্টটি নিতে পারবেন।
মাত্র 12,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন 2010 মডেলটা। এবং এই যে স্টার বানারের মধ্যে যেটা আছে এটারও প্রাইস থাকবে ধামাকা একটা অফার এক সপ্তাহের জন্য ভাই, মাত্র এক সপ্তাহের জন্য একটা ধামাকা অফার থাকবে
আচ্ছা, এক সপ্তাহের জন্য ভাই এই মাসটা পুরাটা দিয়ে দেন, জানুয়ারি মাস পুরাটাই দিয়ে দেন।
ভাই। জান দিলাম এই জানুয়ারি মাস উপলক্ষে এই অফারটা থাকবে, এটা থাকবে মাত্র আপনার 13,200 টাকা ভাই, মাত্র 13,200 টাকা হলে এটা নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি যেটা আছে এটা দেখেন, এটাও আপনার 13,200 টাকা হলে এই জানুয়ারি মাসের উপলক্ষে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের অনেকে মডেল নাম্বারটা মনে নাও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠালে কিন্তু আমরা প্রোডাক্টটি দিতে পারবো।
হ্যাঁ জি আমরা নিতে পারবেন জি। এরপরে হচ্ছে তিন বানার কেনার কথা যারা ভাবতেছেন তাদের জন্য এই যে তিন বানার আছে মাত্র 14,500 টাকা।
স্পেশালি এই চুলাটা কিন্তু পিতলের বানার, মাঝখানের বানারটা কিন্তু পিতলের হবে।
হ্যাঁ পিতলের বানার। এবং পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার 14,500 টাকা।
আচ্ছা, এটা 14,500 টাকা,
এবং এখানে যে হ্যাঁ এবং এখানে যেটা আছে 2002 মডেল, এটা হচ্ছে আপনার মাত্র 12,800 টাকা। এবং নিচে যেটা আছে এটা সম্পূর্ণ অটো ফায়ারিং এর মধ্যে, এটাও পড়বে আপনার 7,900 টাকা, 7,900 টাকা।
12,800 টাকা, 7,900 টাকা,
এবং পাশাপাশি যেটা আছে রাজকীয় বানার, এটাও পড়বে আপনার মাত্র 8,200 টাকা।
8,200।
এবং আপনার যেটা আছে 2013 মডেল, এটার দাম পড়বে মাত্র আপনার 13,800 টাকা।
ওকে, 13,800 টাকা হলে কিন্তু আপনি এই চুলাটি নিতে পারবেন।
যারা নিতে প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেসটা যদি বলতেন।
অনেক সময় দেখা যাচ্ছে যে মার্কেটের নেটওয়ার্কের ইস্যুর কারণে সরাসরি আমাদেরকে অনেকেই কলে পান না, সেজন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন যে কোনো জায়গায়। এবং আপনার প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন। বাকি যেই টাকাটা থাকবে প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে তারপর আপনি বাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি গ্যারান্টিটা থাকবে আপনার 7 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছর অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, Allah Hafez.